অভিযানটা করছে যে ওরা অনুষ্ঠানটা করছে ভালোর জন্যই করছে। মাদকদ্রব্য এই দেশে থাকতো কেলে, কিসের জন্য থাকবো? কারণ আমাদের মাদকদ্রব্য অনেক শিশু, আমাদের ভাই, যুবক ভাইয়েরা অনেক নষ্ট হয়ে যাইতেছে। এই জন্য মাদকদ্রব্য আমরা তুলে ধরতে চাই, মানে থাকবো না মাদকদ্রব্য। কেন থাকবো, মাদক কেন করব? মাদকদ্রব্য করলে মনে করেন মাথার সেন্স ঠিক থাকে না, মনে করেন বিভিন্ন নেশায় পইরা দেখা যাইতেছে একজন লোক যাইতেছে, হঠাৎ কইরা টাকার ই হয়ে গেল, ছিনতাইকারী করলো, ঠিক আছে। তারপরে অনেকেই মোবাইল কারিয়া নিয়ে গা হাত থেকে, তারপরে চেইন, গলার চেইন টান মেরে জায়গা, অত্যাচার, মা বাবার উপর অত্যাচার হয়, মা বাবা জুলুম, মানে অনেক কষ্ট করে হয়। মা বাবা চায় না যে একটা সন্তান নেশাখোর হোক।